আমরা এখন লিপিড পরিপাক দেখব। লিপিড পরিপাকটা হচ্ছে সব ধরনের পরিপাকের থেকে সবচেয়ে সহজ এবং এটা মনে রাখা খুব সহজ। বাট মনে রাখতে গেলে আপনাকে এখানে কনসেপ্টটা বুঝতে হবে, লজিকটা বুঝতে হবে। আমি প্রথমে আপনাদের একটু লিপিডের স্ট্রাকচারগুলো বোঝাই, মানে লিপিড আসলে কি, স্নেহ জাতীয় খাদ্যগুলো আসলে কি। দেখো, যদি কখনো এমন হয় 3 কার্বনের, এটা হচ্ছে একটা, এগুলোতে হাইড্রোজেন থাকবে, এটা হচ্ছে একটা 3 কার্বনের glycerol. What is this? This is called glycerol. Glycerol কিন্তু এই যে অল আছে, অল মানে হচ্ছে এটা একটা অ্যালকোহল, অ্যালকোহল, এই যে অ্যালকোহল মূলক আছে, তাই না? তো 3 কার্বনের তিনটা হাইড্রোক্সিল মূলক বিশিষ্ট যে যৌগ, এর নাম অ্যাকচুয়ালি হচ্ছে ট্রাইহাইড্রিক অ্যালকোহল, ট্রাইহাইড্রিক অ্যালকোহল, যেটাকে আমরা গ্লিসারল বলি। তাহলে গ্লিসারল একটা অ্যালকোহল, ওকে। যদি কখনো এমন হয় যে এর সাথে যদি এরকম ফ্যাটি অ্যাসিড যুক্ত হয়, এটা একটা ফ্যাটি অ্যাসিড, ওকে, যদি অ্যাসিড মূলক আছে, কার্বক্সিল মূলক, আর লম্বা এটা একটা কার্বনের শিকল, carbon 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 carbon. তো দেখো এখানে একটা ফ্যাটি অ্যাসিড আছে, এখানে একটা ফ্যাটি অ্যাসিড আছে, এখানে একটা ফ্যাটি অ্যাসিড আছে। তো এই অ্যাসিড মূলক এবং হাইড্রোক্সিল মূলক যদি পরস্পরের সাথে যুক্ত হয়, এখানে কিন্তু স্টার বন্ধন গঠন করে, স্টার বন্ধন গঠন করে। কারণ এখান থেকে এক অণু যখন পানি বের হয়ে যায় তখন যেটা হয় COC, star বন্ধন। তোমরা তো জানো স্টার বন্ধন কি জিনিস। তো স্টার বন্ধন যখন গঠন হয় তাহলে আমরা এখানে লিখি ফ্যাটি অ্যাসিড, ওকে। তাহলে গ্লিসারল এখানে কয়টা? একটা। ফ্যাটি অ্যাসিড কয়টা? তিনটা। গ্লিসারল এবং ফ্যাটি অ্যাসিড যখন পরস্পরের সাথে যুক্ত হবে তখন এইটাকে বলা হয় সরল লিপিড। কি বলে? সরল লিপিড বা মনোগ্লিসারাইড। ওকে, সো এটা একটা লিপিড পেলাম আমরা। What is lipid? তোমরা বলবা যদি অ্যালকোহলের সাথে অ্যাসিড যুক্ত হয় that is called lipid. Alcohol বলতে এখানে ট্রাইহাইড্রিক অ্যালকোহল এবং এখানে হচ্ছে ফ্যাটি অ্যাসিড তিনটা যুক্ত হবে। কার সাথে? তিনটা হাইড্রোক্সিলের সাথে তিনটা ফ্যাটি অ্যাসিড যুক্ত হবে। ওকে, তাহলে আমরা এটা একটা সংক্ষিপ্ত রূপ লিখি। এই যে দেখো C C C, এখানে fatty acid, fatty acid, fatty acid. So this is a লিপিড, সরল লিপিড বা মনোগ্লিসারাইড। মনোগ্লিসারাইড, মনোগ্লিসারাইড শব্দের অর্থ হচ্ছে একটা গ্লিসারল একটা থাকবে, মনোগ্লিসারল, একটা গ্লিসারল থাকবে, ঠিক আছে? আচ্ছা, এবার বলো তো, এই যে আমরা এখানে মনোগ্লিসারাইডটা পাইলাম, এটাকে যদি আমরা ফসফোলিপিড বানাইতে চাই তাহলে কি হবে? তাহলে এবার আমরা চলে আসি, এটা তো 1 নম্বর পেলাম, এবার আমরা 2 নম্বর ফসফোলিপিড যদি বানাইতে চাই তাহলে কি হবে দেখো তো, এটা একটা লিপিড, তার মানে এটা একটা লিপিড, তাই না? তাহলে আমরা লিপিড অংশটা পেলাম, এটা একটা লিপিড, যে 3 কার্বনের একটা ট্রাইহাইড্রিক অ্যালকোহল বা গ্লিসারল, সাথে এখানে কি আছে 3টা ফ্যাটি অ্যাসিড, এই যে 3টা ফ্যাটি অ্যাসিড, তাহলে এটা একটা লিপিড, লিপিড পেলাম না? তাহলে চাইছে কি ফসফোলিপিড। তাহলে এক কাজ করো, এই যে এটা বাদ দাও, এটা বাদ দিয়ে এখানে একটা ফসফরিক অ্যাসিড যুক্ত করো বা ফসফেট যুক্ত করো। এই ফসফেটটা কিন্তু ফসফরিক অ্যাসিড থেকে আসে, ওকে? তাহলে এবার বলো তো কি হয়েছে। এবার আমরা বলবো গ্লিসারল আছে এখানে একটা, ফ্যাটি অ্যাসিড 3টা থাকার কথা, কিন্তু এখানে যেহেতু এই যে এইটা যুক্ত হইলো, একটা ফ্যাটি অ্যাসিড আমরা মাইনাস করে দিলাম, ওর জায়গায় আমরা একটা ফসফেট যুক্ত করলাম, তাহলে এটা কি হয়ে গেল? Phospho glycerol fatty acid lipid. Glycerol fatty acid মানে লিপিড, এই যে গ্লিসারল এবং ফ্যাটি অ্যাসিড লিপিড, ফসফেট যুক্ত হয়ে গেল, সো this is phospholipid, ঠিক আছে? ওকে, আশা করছি তোমরা ফসফোলিপিড সম্পর্কে পেরে গেছো। ওকে, এখন আমরা যদি বলি যে কোলেস্টেরল এস্টার কি, কোলেস্টেরল এস্টার, তাহলে কি পাবো আমরা? তাহলে কিভাবে আমরা কোলেস্টেরল এস্টার পাবো? একটু খেয়াল করো তো, এই যে এই জায়গায়, এই যে এই জায়গায় দেখো, ফসফেট থাকলে ফসফো, আর গ্লিসারল এবং ফ্যাটি অ্যাসিড থাকলে লিপিড, ফসফোলিপিড, রাইট? এবার আমরা চাচ্ছি কোলেস্টেরল এস্টার। তো দেখো তো স্টার বন্ধনটা আগে কোথায় আছে, এটা খুঁজতে হবে। স্টার বন্ধন কোথায় আছে? এই যে এখানে স্টার বন্ধন আছে, এখানে স্টার বন্ধন আছে। তাহলে কোলেস্টেরল কোথায় থাকবে? এবার কোলেস্টেরল কিন্তু এই দেখো গ্লিসারল কোলেস্টেরল, গ্লিসারল কোলেস্টেরল মিলতেছে না? তাহলে গ্লিসারলও যেমন অ্যালকোহল, কোলেস্টেরলও তেমন অ্যালকোহল। তাহলে অ্যালকোহল অংশটা তুলে দিয়ে কোলেস্টেরল বসায় দিব, মানে গ্লিসারলটা উঠাই দিয়ে কোলেস্টেরল বসাই দিব, তাহলে কোলেস্টেরল এস্টার আমরা পেয়ে যাব। দেখাচ্ছি আমি তোমাদের, এই যে ধরা যাক এটা একটা cholesterol, okay, this is a cholesterol. তাহলে বলো তো এর সাথে যদি আমরা এখানে ফ্যাটি অ্যাসিড যুক্ত করে দিই, ফ্যাটি অ্যাসিড যুক্ত করে দিই, তাহলে কি হলো? ফ্যাটি অ্যাসিডের সাথে অ্যালকোহলের সবসময় যে এখানে স্টার বন্ধন থাকে, কি বন্ধন থাকে?
স্টার বন্ধন থাকে, এখানেও একটা স্টার বন্ধন থাকে। তাহলে বলো তো this is cholesterol, this is fatty acid, তাহলে হয়ে গেল স্টার বন্ধন এখানে, তাহলে this is cholesterol ester. তাহলে আমি যদি কখনো প্রশ্ন করি যে কোনো একটা লিপিডকে যদি ভাঙি আমরা আসলে পাবোটা কি, কোনো একটা লিপিডকে যদি আমরা ভাঙি তাহলে আমরা পাবো কি? এই যে দেখো, যদি তোমাকে বলে সরল লিপিডকে ভাঙলে আমরা কি পাই, তুমি বলবা এখানে আমরা গ্লিসারল পাই, তিনটা ফ্যাটি অ্যাসিড পাই, গ্লিসারল পাই এবং ফ্যাটি অ্যাসিড পাই। যদি তোমাকে বলে ফসফোলিপিড যদি ভাঙবা কি পাবা, তখন বলবা ফসফোলিপিড ভাঙলে ফসফোর জন্য আমরা ফসফরিক অ্যাসিড পাবো, এই যে এটা ফসফরিক অ্যাসিড থেকে আসছে, তাহলে একটা আমরা ফসফরিক অ্যাসিড পাবো। আর লিপিড ভাঙলে তো আমরা সবসময় যে উপরের মতো পাই গ্লিসারল এবং ফ্যাটি অ্যাসিড, এই যে গ্লিসারল, এই যে ফ্যাটি অ্যাসিড, রাইট? তাহলে এবার বলো তো কোলেস্টেরল এস্টার ভাঙলে আমরা কি পাবো? কোলেস্টেরল এস্টার ভাঙলে আমরা শুধু এই দেখো সরল লিপিড এবং কোলেস্টেরল এস্টারের মধ্যে একটাই পার্থক্য, সেটা হলো সরল লিপিডে এখানে গ্লিসারল থাকে, কোলেস্টেরল এস্টারে এখানে কোলেস্টেরল থাকে। তাহলে কোলেস্টেরল পাবো এবং কি পাবো? ফ্যাটি অ্যাসিড পাবো, রাইট? আশা করছি তোমরা এই পর্যন্ত বুঝতে পারছো। তাহলে আমরা একটু আগাই, আমরা এখন হচ্ছে লিপিড পরিপাকটা নিয়ে কথা বলি, তাইলে ওখান থেকে আমরা কনসেপ্টটা এখানে নিয়ে আসতে পারবো। ওকে, তাহলে আমরা কাজ করি, মুখ গহ্বর, মুখ গহ্বরে কি থাকে? লালারস। তাহলে আমরা লিপিড খেলাম, কিন্তু লালারসে কোনো এনজাইম নেই, এনজাইম নাই। তাহলে মুখে লিপিডের কোনো রাসায়নিক পরিপাক হবে? নো রাসায়নিক পরিপাক, কোনো পরিপাক হবে না। তাহলে মুখ গহ্বরে কোনো পরিপাক হলো না। খাদ্যটা এবার চলে আসবে পাকস্থলীতে। কোথায়? পাকস্থলীতে। পাকস্থলীতে যে রস থাকে তার নাম হচ্ছে পাকস্থলীয় রস বা গ্যাস্ট্রিক রস। গ্যাস্ট্রিক রস এখানে এখানে থাকে, এটা এইভাবে মনে রাখবা, পাকস্থলীয় লাইপেজ, পাকস্থলীয় লাইপেজ নামক এখানে একটা এনজাইম থাকে, যারা এই দেখো এজ মানে এনজাইম, লাইপো শব্দের অর্থ হচ্ছে লিপিডকে ভাঙবে তারা। ওকে, মনে রাখার ট্রিক একটু পরে আমি দিচ্ছি। 3 নম্বর, খাদ্যটা পাকস্থলী থেকে চলে আসে কোথায়? অন্ত্রে। অন্ত্রে অন্ত্রে তো দুই ধরনের এনজাইম আছে, একটা হলো অগ্নাশয় রস থেকে আসে এনজাইম, অগ্নাশয় রস থেকে আসে এনজাইম, অগ্নাশয় রস, এবং অন্ত্রের নিজের কিছু রস আছে যেটাকে আন্ত্রিক রস বা সাক্কাস ইন্টেরিকাস বলি আমরা, আন্ত্রিক রস, এখান থেকে কিছু এনজাইম আসে। ওকে, তাহলে আমরা এখানে লিখি ট্রিকটা মনে রাখা খুব সহজ, ট্রিকটা মনে রাখা খুব সহজ। কেমন সহজ দেখো, মুখ গহ্বরে কোনো এনজাইম নাই, তাহলে আমরা জানি যে আরো তিনটা জায়গা আছে যেখানে এনজাইম থাকতে পারে। এখানে এনজাইম থাকতে পারে গ্যাস্ট্রিক রসে, যেটা পাকস্থলীতে কাজ করবে। অন্ত্রে এনজাইম থাকতে পারে, অগ্নাশয় থেকে আসে এনজাইম এবং নিজস্ব এনজাইম। তো অগ্নাশয় থেকে আসে এই এনজাইমগুলো আর আন্ত্রিক রস থেকে আসে এই এনজাইমগুলো। আমি ব্যক্তিগতভাবে যেভাবে মনে রাখি সেটা হলো যে একজন জ্ঞানী লোক, যেটাকে আমরা আলেম বলি আর কি, তো আমরা ধর্মীয়ভাবে দেখবো না, আমরা জ্ঞানী লোককে আমরা আরবি ভাষায় বলি আলেম। ওকে, আলেমের দাঁত নাই, বয়স হয়ে গেছে, তো যেহেতু দাঁত নাই তাহলে আমরা তাকে বলবো পালা ফোকলা আলেম। তোমার দাঁত নাই, তুমি ফোকলা, তুমি পালাও। তাহলে এইভাবে মনে রাখবে, এই যে দেখো পালা ফোকলা আলেম, মনে থাকবে? পালা ফোকলা আলেম। তাহলে তোমার লিপিড পরিপাক ডান। ওই কনসেপ্টটা যদি বোঝো আর এটা যদি মনে রাখতে পারো, তোমার লিপিড পরিপাক ডান। আচ্ছা দেখো কিভাবে কি হয়। তুমি যদি কোনো লিপিড খাও, এটা পাকস্থলীতে আসলো, এই যে পাকস্থলীয় লাইপেজ সেটার উপর কাজ করবে। বাট এখানে একটা জিনিস মনে রাখো, খুব স্টার মার্ক দিয়ে মনে রাখো যে এখানে অম্লীয় পরিবেশ, পাকস্থলীতে এতই অম্লীয় পরিবেশ, লিপিড পরিপাকের এনজাইমগুলো অম্লীয় পরিবেশে কাজ করতে পারেই না, প্রায় পারে না, এভাবে লেখো, প্রায় পারে না, মানে পারলেও খুবই অল্প। অম্লীয় পরিবেশে এনজাইমগুলো কাজ করতে পারে না বা প্রায় পারে না, অল্প একটু পরিপাক করে। কাদের পরিপাক করে? সব লিপিডকে পরিপাক পাকস্থলীতে করা যায় না, কাউকেই আসলে করা যায় না। বাট বাটার ফ্যাট যেটা আছে, মাখনের যে চর্বিটা আছে, মাখন আমরা যে খাই, ওইটার অল্প একটু সে পরিপাক করতে পারে। তাহলে বলো তো এক্সেপ্ট কি? Except butter fat, butter fat. মাংস থেকে যে আমরা ফ্যাট, সরি বাটার থেকে আমরা যে ফ্যাটটা পাই মাখন থেকে, ওইটা একটু অল্প একটু পরিপাক করতে পারে। এবার তোমরা আমাকে বলো তো, পাকস্থলীয় লাইপেজ এনজাইমটা দেখে কোথাকার এনজাইম মনে হচ্ছে? অগ্নাশয়ের না আন্ত্রিক? পাকস্থলীর, রাইট? লাইপেজ দেখে কি মনে হচ্ছে? লাইপেজ বানানটা দেখো, লাইপেজ দেখছো এখানে লিপ আছে, তার মানে লিপিডের উপরে কাজ করে, ঠিক কি না?
লাইপেজে দেখো লিপ আছে আর লিপিডের উপর কাজ করে। সো লিপিডের উপর কাজ করবে পাকস্থলীয় লাইপেজ যদি কাজ করে, দেখো তো লিপিড মানে কোন লিপিড? সরল লিপিড বা মনোগ্লিসারাইড। তাহলে এবার তোমরাই আমাকে বলো তো, এই যে সরল লিপিডের উপর যদি কাজ করে তাহলে সরল লিপিডের স্ট্রাকচার এটা না, এটা কি না, এই যে এখানে স্টার বন্ধন, স্টার বন্ধন, স্টার বন্ধন। That means lipid যদি এইটা হয় এবং এর উপর যদি এনজাইমটা কাজ করে তাহলে ভাঙলে কি হবে বলো তো? গ্লিসারল পাবো এবং ফ্যাটি অ্যাসিড পাবো, তাই না? গ্লিসারল এবং ফ্যাটি অ্যাসিড পাবো। ডান, গ্লিসারল এবং ফ্যাটি অ্যাসিড পেলাম, খুবই সহজ। তাহলে তুমি ওই কনসেপ্টটা জানলে তুমি জানবা যে লিপিড ভাঙলে কি পাওয়া যায়। এটা একটা লিপিড, সরল লিপিড, গ্লিসারল এবং ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়। কয়টা কয়টা করে পাওয়া যায় তুমি এটাও কিন্তু বলতে পারবা যে একটা গ্লিসারল পাবো, তিনটা ফ্যাটি অ্যাসিড পাবো। এত কিছুতে আমরা যাব না, আমরা জানি কি পাওয়া যায়, নাম্বার কাউন্ট করার আমাদের টাইম নেই, রাইট? যখন আমরা অনেক দক্ষ হব, পুরো 24টা চ্যাপ্টার শেষ করবো, তখন আমরা নাম্বার কাউন্ট করবো এবং আবার রিভিশনে যাব, তখন আমরা এটা কভার করবো, ঠিক আছে? এবার চলে আসি আমরা অগ্নাশয় রসে। ওকে, অগ্নাশয় রসে কি কি আছে? ফোকলা। তাহলে আমি এক কাজ করি, ফটাতে এইভাবে করি, ফসফোলাইপেজ, এটা একটা এনজাইম, নাম দেখে বলো তো ফসফোলাইপেজ, আকার ওকারটা তুলে দিবা। ফসফোলাইপেজ কার উপর কাজ করে? ফসফোলাইপেজ কার উপর কাজ করে? ফসফোলিপিড, রাইট? তো এটা খুব সহজ। প্রথমে আমরা লিপিড ভাঙলে কি পাবো ওইটা লিখবো, আর পাবো ফ্যাটি অ্যাসিড। লিপিড ভাঙলে আর কি পাই আমরা? এই যে ফ্যাটি অ্যাসিড, গ্লিসারল, আর এই যে ফসফো পার্টটার জন্য আমরা পাবো ফসফরিক অ্যাসিড। হয়েছে না? তাহলে আমরা যদি এটা শিখি তাহলে কিন্তু আমরা পাবো। দেখো লিপিড মানে কি? ফ্যাটি, গ্লিসারল, ফ্যাটি অ্যাসিড, আর ফসফো মানে হচ্ছে ফসফেট থাকবে। ফসফেটটা কোথা থেকে আসছে? ফসফরিক অ্যাসিড থেকে আসছে। তার মানে যদি ভাঙি আমরা তাহলে এইটা থেকে পাবো ফসফরিক অ্যাসিড, এখানে পাবো আমরা গ্লিসারলটা, এখান থেকে পাবো আমরা ফ্যাটি অ্যাসিডগুলো। সো ওইগুলো কিন্তু আমি এখানে লিখছি। খুব সহজ, খুবই সহজ এটা। এবার কতে আমরা চলে আসি। কতে আমরা কি দেখবো? কতে হচ্ছে কোলেস্টেরল এস্টারেজ। কতে কি? কোলেস্টেরল এস্টারেজ। বলো তো এবার কার উপর কাজ করবে? বলো cholesterol ester, right? Cholesterol esterase কার উপর কাজ করবে? কোলেস্টেরল এস্টারের উপর কাজ করবে। বলো তো what is cholesterol ester? দেখো এস্টার বন্ধন থাকবে কার কার মধ্যে? জাস্ট আমরা এখানে গ্লিসারলটা তুলে দিয়ে কোলেস্টেরল বসাই দিছি, আর নিচে তো ফ্যাটি অ্যাসিড আছে। তাহলে ভাঙলে আমরা কি পাবো? ফ্যাটি অ্যাসিড তো পাবোই, এখানে গ্লিসারল পাবো না, এখানে কোলেস্টেরল পাবো। কি লিখবো?
এই যে এটা কি cholesterol, right? Cholesterol plus fatty acid. কোনো কারণে যদি আমার ভুল হয়ে যায় তোমরা বইতে চেক করে নিবা, হ্যাঁ। আচ্ছা, এবার চলেছি লাতে খুবই সিম্পল, লাইপেজ। লাইপেজ তুমি চাইলে এটাকে অগ্নাশয়িক লাইপেজ বানাইতে পারো, নামের আগে অগ্নাশয়িক দিতে পারো, বাট it's okay. Lipase কার উপর কাজ করবে? নাম দেখে বলো, লাইপেজ কার উপর কাজ করছে? লিপিডের উপরে। লাইপেজ কার উপরে কাজ করবে? লিপিডের উপরে। আর লিপিডের উপরে যদি কাজ করে আমরা কি পাবো? Fatty acid, fatty acid plus glycerol, fatty acid plus glycerol. এই যে দেখো না, আমি এখানে গ্লিসারল আগে লিখছি, ফ্যাটি অ্যাসিড পরে লিখছি, তাতে কিছু যায় আসে না, ওকে, তাতে কিছুই যায় আসে না। এবার আমরা দেখবো আমরা লাস্টের পার্টটা, আমরা কিন্তু এটা সহজেই বুঝতে পারছি। লাস্টের পার্টটা কি? আতে হচ্ছে আন্তরিক, এই যে এই ধরনের কথা যদি থাকে, আন্তরিক হলে সবসময় লাইপেজই আসে, অগ্নাশয়িক হলে সবসময় লাইপেজই আসে, গ্যাস্ট্রিক হলে সবসময় লাইপেজই আসে, পাকস্থলী হলে সবসময় লাইপেজই আসে, বুঝতে পারছো? প্রধান যে এনজাইমটা এটা আসে। একইভাবে যদি তুমি শর্করায় যাও তাহলে দেখবা সবসময় আন্তরিক অ্যামাইলেজ, অগ্নাশয়িক অ্যামাইলেজ, বুঝতে পারছো? প্রধান এনজাইমটা সবসময় লিখতে হয় যদি এই ধরনের কোনো শব্দ আসে, প্রধান এনজাইমটাই চলে আসে। তো দেখো আন্তরিক লাইপেজ যদি কাজ করে, নাম দেখে বলো তো লাইপেজ কার উপর কাজ করবে? লিপিড। সেম ব্যাপার, এই যে দেখো লিপিডের উপর কাজ করলে যা হয়, লিপিডের উপর কাজ করলে যা পাই তাই, গ্লিসারল একই কথা, গ্লিসারল এবং fatty acid, right? Fatty acid. এবার চলে আসি আমরা কিসের উপরে? লেতে হচ্ছে লেসিথিনেজ, লেতে লেসিথিনেজ। লেসিথিন কিন্তু এক ধরনের ফসফোলিপিড, একটু খেয়াল করো, আমি কিন্তু ফসফোলিপিড তোমাদের এই যে এখানে পড়াইছি, তাহলে আমি একটু যে এখানে দেখাই, বলো তো ফসফোলিপিড মানে কি? ফসফোলিপিড মানে হলো ওই যে ওখানে দেখো যে ফসফোর জন্য আমরা লিখি ফসফরিক অ্যাসিড, অ্যাসিড, আর লিপিডের জন্য আমরা কি লিখবো? ফ্যাটি অ্যাসিড এবং গ্লিসারল, তাই না? তাহলে এবার দেখো আরেক ধরনের ফসফোলিপিড পাওয়া যায়, তার নাম লেসিথিন। লেসিথিন, তাহলে লেসিথিন ভাঙলে আমরা কি পাবো? সেম সেম পাবো না? পাবো কি না? তাহলে ফসফোলিপিড ভাঙলে যা পাই, লেসিথিন ভাঙলেও আমরা তা পাই। তবে একটা কথা আছে, দুটো যদি সেম হতো তাহলে দুটোকে তো ফসফোলিপিড বলতো, বলে নাই। লেসিথিনের মধ্যে একটা লুকানো একটা কোলিন থাকে, কি থাকে?
কোলিন। তাহলে দেখছো লেসিথিনও একটা ফসফোলিপিড, কারণ ফসফোলিপিডের মতো তিনটা এখানে পাওয়া যায়, বাট লেসিথিনে একটা এক্সট্রা কোলিন পাওয়া যায়। তার মানে এই যে এখানে দেখো ফ্যাটি অ্যাসিড দুইটা, গ্লিসারল, ফসফেট, সাথে আর একটা তুমি কোলিন অ্যাড করো এর সাথে, কোলিন, তাহলে তুমি ফসফোলিপিড না পেয়ে পাবা লেসিথিন। বুঝতে পারছো? তোমরা আরেকবার এটা দেখবা, ফসফোলিপিড ভাঙলে আমরা যা পাই লেসিথিন ভাঙলেও আমরা তাই পাবো, কারণ লেসিথিনও একটি ফসফোলিপিড, বাট লেসিথিনে অতিরিক্ত একটা কোলিন আছে। ওকে, তাহলে আমরা এখন একটু দেখি লেসিথিনেজ কার উপর কাজ করে? লেসিথিনের উপর। লেসিথিন আমরা তো জানি লেসিথিন একটি ফসফোলিপিড, তাহলে আমরা কি পাবো? Phosphoric acid plus fatty acid plus glycerol, তাই না? গ্লিসারল প্লাস এক্সট্রা, একটা এক্সট্রা কি পাবো? কোলিন। দেখছো কত সহজ? আচ্ছা, এবার লাস্ট যেটা সেটা হলো মতে হচ্ছে মনোগ্লিসারিডেজ, মনোগ্লিসারিডেজ। খুব মজার ব্যাপার হলো মনোগ্লিসারিডেজটা মনোগ্লিসারলের উপর কাজ করে, গ্লিসারাইডের উপর কাজ করে। খুব সিম্পল। দেখো সরল লিপিডের আরেক নাম হচ্ছে মনোগ্লিসারাইড, তাই না? তাহলে সরল লিপিড ভাঙলে বা লিপিড ভাঙলে আমরা যা পেয়েছিলাম মনোগ্লিসারাইড ভাঙলেও আমরা তাই পাবো। গ্লিসারল যোগ কি ফ্যাটি অ্যাসিড, তাই না? তবে এখানে একটা কথা আছে, সেটা হলো যে মনোগ্লিসারাইড স্পেসিফিকলি ওইটাই বোঝায়, ওইটাই, আর লিপিড বলতে ওটা বোঝায়, কিন্তু এর থেকে আরেকটু কমপ্লেক্স হলে ওটাও বোঝায়। বুঝতে পারছো? এটা করে স্পেশালি ওই ছবিটাই বোঝাচ্ছে মনোগ্লিসারাইড, বাট লিপিড বলতে যেটা বোঝাচ্ছে ওটা আরো একটু ডিফারেন্ট হতে পারে, বাট ওটা ভাঙলেও আমরা সবসময় ফ্যাটি অ্যাসিড গ্লিসারলই পাবো, পরিমাণে কম বেশি। বুঝতে পারছো? আশা করছি সবাই বুঝতে পারছো। তোমরা যেটা করবা, প্রথমে এই কনসেপ্টটা বোঝার চেষ্টা করবা, লিপিড কি, লিপিডের আরেক নাম সরল লিপিড বা মনোগ্লিসারাইড, এবং তার মধ্যে কি কি আছে, পরস্পর কি বন্ধনের মাধ্যমে আছে, স্টার বন্ধন। এটা যখন বুঝবা তখন তুমি ফসফোলিপিডে যাবা, লিপিড প্লাস একটা ফসফরিক অ্যাসিড অ্যাড করে দিবা। এরপর যাবা লেসিথিনে, lipid plus phosphoric acid plus choline. তারপর কোথায় যাবা? কোলেস্টেরল এস্টারে, কোলেস্টেরল এস্টার ইকুয়াল লিপিড, শুধু এখানে গ্লিসারলটা চেঞ্জ করে এখানে কোলেস্টেরল দিয়ে দিবা, তাইলে দেখবা তোমার জন্য এটা সহজ হয়ে যাচ্ছে। এবং কিভাবে মনে রাখবা, মুগ্ধ হবার কিছুই নাই, বাট বাকি তিনটাতে পালা ফোকলা আলেম, পালা ফোকলা আলেম। এরপর তোমার কাজ হলো এগুলো ভালো করে বারবার পড়ে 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 মনে রাখা, নইলে কিন্তু এনজাইম এনজাইম এলোমেলো হয়ে যাবে। ঠিক আছে, আশা করছি সবাই বুঝতে পেরেছো। এই ছিল আমাদের লিপিড পরিপাক। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।